আপনি রক কাটা লিখে গুগলে সার্চ করবেন, দেখবেন সব ক্রাইম পাবেন ছাত্রলীগের নামে।
শিবিরের নামে রগ কাটার কোনো ডকুমেন্ট পাওয়া যাবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সেক্রেটারি এস এম ফরহাদ হোসেন। তিনি বলেন, রগ কাটা লিখে গুগলে সার্চ করলে দেখবেন সব ক্রাইম ছাত্রলীগের নামে, সেখানে শিবির নামে কোনো ডকুমেন্ট পাবেন না। ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত করতে গিয়ে শিবিরের নামে নানা ধরনের ট্যাগ দিয়েছিল আওয়ামী লীগ। বৃহস্পতিবার বিকেলে ঢাবির টিএসসিতে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন এস এম ফরহাদ। ঢাবি শিবির সেক্রেটারি বলেন, আওয়ামী লীগ ফ্যাসিবাদ কায়েম করতে শিবিরকে বাধা হিসেবে দেখেছিল, এজন্যই রগকাটা ট্যাগ দেয়া সহ নানাভাবে শিবিরের উপর দমন পীড়ন চালানো হয়। এস এম ফরহাদ বলেন, আওয়ামী লীগের দীর্ঘদিনের ফ্যাসিবাদ কায়েম করার জন্য অনেক উপাদান কাজ করেছে, অনেকে হয়তো সেগুলোকে সমর্থন দেননি, কিন্তু কেউ এর বিরোধিতাও করতে পারেননি। ফলে যখন একটা ন্যারেটিভ দাঁড় করানো হয় তখন সেটি প্রতিষ্ঠিত হতে বাধ্য। তিনি বলেন, 2008 সালের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ফ্যাসিবাদ কায়েমের জন্য অনেক কিছুকেই বাধা মনে করেছিল। প্রথমেই বিডিআর বিদ্রোহের নামে সেনা হত্যাকাণ্ড ঘটায়, দ্বিতীয় বাধা মনে করেছে ছাত্র শিবিরকে, এজন্যই প্রথম থেকেই ছাত্র শিবিরকে আক্রমণ করেছে। দেশব্যাপী এমন কোনো লেয়ার নেই যেখানে শিবিরকে আক্রমণ করা হয়নি। তৃণমূল পর্যায়ে দেখেছি অনেকে নামাজ পড়ছেন, সেখান থেকে ধরে নিয়ে বলা হচ্ছিল অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়েছে। একটা ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতিকে বিনা অপরাধে টানা 56 দিন রিমান্ডে রেখেছে আওয়ামী লীগ সরকার। ছাত্র শিবিরের শিগগির পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে জানিয়ে তিনি বলেন, ছাত্রলীগ বা ছাত্রদলের ক্ষেত্রে কমিটিতে কে থাকবে সেটা তাদের একটা অর্গানাইজেশন ঠিক করে দেয়, কিন্তু শিবিরের কমিটি ঘোষণা বা বিলুপ্ত করা শিবিরের নিজের। শিবিরের অধীনস্থ জনশক্তি সিদ্ধান্ত নেন সভাপতি কে হবে, সেটা বিবেচনা করে ব্যক্তিত্ব ও সক্ষমতা বিবেচনায় শিবিরের কর্মীরাই নেতা নির্বাচিত করেন। শিবির একটা স্বাধীন সংগঠন, নিজস্ব গঠনতন্ত্র এবং ফ্রেমওয়ার্ক আছে এটির, সেটা ওপেন, অনলাইনে সার্চ করলেই পাবেন, সেই অনুযায়ী কাজ করা হয় এবং কাজ করা হবে। জিহাদ হোসেন রাহাত, আওয়াজবিডি।